হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাব না। শিক্ষক ভাইরা, আমরা আর এই ফিফটি পার্সেন্ট বোনাস নিয়ে আমরা ফিরে যেতে চাই না। আমাদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে। আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া। আজকে এই দেখেন আমাদের সামনে যে সমস্ত দোকানপাট বসেছে, কেউ কিন্তু এক হাজার টাকায় এই দোকান বসাতে পারে নাই। আজকে বেসরকারি শিক্ষকরা আজকে নিজ এলাকায় থাকে, সেই অজুহাতে আমাদেরকে বাড়ি ভাড়া বৃদ্ধি করা হচ্ছে না। কিন্তু আপনাদের জানতে হবে, এই যে এনটিআরসি এর কর্মী যে শিক্ষক নিয়োগ হচ্ছে, তারা বিভিন্ন জেলাতে বিভিন্ন বিভাগে নিয়োগ হচ্ছে। তারা বলেন কিভাবে এক হাজার টাকায় বাড়ি ভাড়ায় কিভাবে তারা সেই জায়গায় থেকে শিক্ষকতা করবে। অনেকে চাকরি ছেড়ে চলে যাচ্ছে। সম্মানিত শিক্ষক ভাইয়েরা, আমাদের শিক্ষক নেতা শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান ঘোষণা করেছে, আমরা শিক্ষা ভবন ঘেরাও করেছি, গতকালকে আমরা রাজপথে মিছিল করেছি, আগামীকাল লং মার্চ টু সচিবালয়, আমরা সচিবালয় ঘেরাও করব। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন প্রোগ্রাম দেওয়া হবে, সেই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন। সম্মানিত শিক্ষক ভাইরা, আমরা আর এইভাবে রাজপথে আমরা থাকতে চাই না। আমাদের থাকতে হয় আমাদের শ্রেণীকক্ষে। প্রতিবার আসলে প্রতি বাজেটের আগেই আমাদেরকে রাজপথে নামতে হয়। আমরা থাকতে চাই না। আমরা এসেছি, আমাদের দাবি আদায় করে নিয়েই ঘরে ফিরবো, আর আমরা রাজপথে বসতে চাই না। সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের সভাপতি মহোদয় অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ যে কর্মসূচি দেবে, সেই কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে শিক্ষক আসতে শুরু করেছে। আপনারা দেখেছেন আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে গতকালকে আমাদের পরিকল্পনা পরিকল্পনা মন্ত্রী উপদেষ্টা বলেছে যে এই বাজেটে শিক্ষা শিক্ষকদের বিভিন্ন ভাতা বৃদ্ধি করা হবে। আমরা এই আশায় আশ্বস্ত নয়, আমাদেরকে সুস্পষ্টভাবে পরিপত্র দিয়ে আমাদেরকে জানাতে হবে কি কি বৃদ্ধি করা হবে, তাছাড়া আমরা আর ঘুরে ফিরে যাব না। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা এসেছেন, আপনারা আমাদের সকাল থেকে নিয়ে বিকাল সাড়ে চারটা পর্যন্ত যে কর্মসূচি হবে সেই কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমাদের এই লাগাতার অবস্থান ধর্মঘট সাফল্যমণ্ডিত করবেন, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।